আপনারা দেখছেন Banglar Mukh News. Banglar Mukh নিউজে আপনাদের স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার সব রকমের খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আমাদের মোবাইল নম্বর 9775966222 এই নম্বরে।
আজ আরামবাগের সাংগঠনিক জেলার অন্তর্গত পুরশুড়া বিধানসভায় বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে চিলাডাঙ্গি গোলডাঙ্গা মাঠে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট MLA কাপে উপস্থিত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন এই অনুষ্ঠানে যোগদান করে বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন এবং বেলুন উড়িয়ে খেলার সূচনা করেন এবং আগত খেলোয়াড়দের সাথে বার্তা আলাপ করে উৎসাহ প্রদান করেন। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনব।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
পায়রা এবং বেলুন উড়িয়ে একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। পায়রা এবং বেলুন আকাশের দিকে পথ করে উড়ে যাচ্ছে। সেখানে লেখা আছে দেখুন, MLA cup 2025। দুদিক থেকে দুটো শ্বেত শুভ্র পায়রা, কপোত এবং কপোতি। ভারত মায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সকলকে একটু করতালি অভিনন্দিত করার জন্য অনুরোধ করব। সাথে আছেন সম্মানীয় বিমান ঘোষ, সম্মানীয়
আজ সংবিধানের প্রতিষ্ঠাতা মাননীয় আম্বেদকরজির পুণ্যতিথিতে ওনার গলায় মাল্যদান করছেন, মাল্যদান করছেন আমাদের সকলের প্রিয় শুভেন্দুদা।
আমরা আনন্দিত এবং গর্বিত। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম বিশ্ব ক্রিকেটের রিচা ঘোষকে উনি। আমি অনুরোধ করব মঞ্চে সম্মানীয় মোহন আদককে, তুষার মজুমদারকে, ইন্দ্রকে, সুশান্ত রায়কে, কালীপদ অধিকারীকে, গোবিন্দ হাজরা মহাশয়কে, অসিত কুণ্ডু, স্বরাজ ঘোষ, পার্থ ঘোষ, সুগন্ধ যাদব, সুকমল জানা, অরূপ দিগার, মুনমুন সাউ, সুদীপ্ত ঘোষ, পূজা সাঁতরা, বিকাশ পাতিরা, অঙ্কিতা মালিক, গৌরহরি মাইতি, হেমন্ত সামন্ত, ষষ্ঠী মাঝি এবং যে ক্লাবে খেলা হচ্ছে এই ক্লাবের সম্মানীয় সভাপতি এবং সম্মানীয় সম্পাদককে।
মাঠে যারা আছেন মাঠ থেকে উঠে যান, খেলা শুরু হয়ে যাবে। মাঠের সাইডে চলে আসুন সবাই। প্রথম রাউন্ডের খেলা শুরু করার জন্য আমি রেফারি মহোদয়কে বলছি, আপনারা শুরু করে দিন প্রথম রাউন্ডের খেলা। মাঠে যে গাড়িগুলো আছে গাড়িগুলো সরিয়ে নিন। মাঠে যে গাড়িগুলো আছে গাড়িগুলো মাঠ থেকে সরিয়ে নিন। যে সমস্ত দর্শক বন্ধু মাঠে আছেন মাঠের বাইরে চলে আসুন।
এখন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু দাকে বরণ করে নেবে আমাদের এই পুরশুড়ার সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। এরপর আমাদের জেলা সভাপতি বরণ করে নেবে আমাদের পূজা সাঁতরা সুশান্ত বেরা মহাশয়কে। আমাদের পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষকে বরণ করবে গৌরহরি মাইতি, সুজন পাঁজা, গৌরহরি মাইতি, সুজন পাঁজা, ষষ্ঠী মাঝি। আমাদের যে সমস্ত কার্যকর্তা এখানে আছে,
আমাদের খেলা শুরু করতে হবে, মাঠ থেকে গাড়িগুলো সরিয়ে দিন। রেফারি মহোদয়কে বলবো প্রথম মাঠে খেলা শুরু করার জন্য। দাদাকে বরণ করার জন্য যারা আসছেন চলে আসুন। সোমনাথ,
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে।
মাঠ থেকে দর্শক বন্ধুদের বলবো আপনারা একটু সাইডে চলে আসুন। মাঠটা ছেড়ে দিন, মাঠটা ছেড়ে দিন, খেলা শুরু না করলে আমরা শেষ করতে পারবো না।
তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম।
মঞ্চে যারা আছেন তাদের বরণ করবার জন্য বলছি,
এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
যারা আমাদের সামনে আছেন মাঠটা ছেড়ে দিন, গাড়িগুলোকে বলবো মাঠের বাইরে করার জন্য।
যারা গোল জাজ আছেন, যাদিকে গোল জাজ রাখা হয়েছে আপনারা চলে যান।
এদিকে আসুন না, ও
মাঠের যে আমাদের চুনের দাগ দেওয়া আছে, আপনারা ওই দাগ থেকে 2 ফুট দূরে বসুন। আপনারা মাঠের যে দাগ আছে, ওই দাগ থেকে 2 ফুট দূরে বসবেন, নইলে খেলাতে অসুবিধা হবে। আমাদের প্রথম খেলা অটল বিহারী বাজপেয়ী একাদশ বনাম মোদিজি একাদশ।
ক্লাবের
আমাদের প্রথম মাঠের প্রথম খেলা অটল বিহারী বাজপেয়ী ভার্সেস মোদিজি একাদশ।
এখন ক্লাবের প্রাক্তন সভাপতি অশ্ব বেরা আপনাকে মঞ্চে আসার জন্য বলছি। আমার এখন আমাদের সামনে শুভ সূচনা বক্তব্য দেবে।
সবাইকে সুপ্রভাত জানাই। মূলত আপনারা এসেছেন MLA cup যে ফুটবল প্রতিযোগিতা, তাতে অংশগ্রহণ করার জন্য, এবং যেহেতু বেলা ছোট, 4:30টার পরেই কার্যত সন্ধে নেমে আসে, তাই এখানে সময় আর নষ্ট করা উচিত নয়। আমি প্রত্যেকটি যারা এখানে এসেছেন রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, তাদের অভিনন্দন। 8টি টিম এখানে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, তাদের পরিচালনায় রেফারিরা থাকবেন, তারা ক্রীড়া সুলভ মনোভাব নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের অভিনন্দন। মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহোদয়ের উদ্যোগে, তার আহ্বানে আমরা সবাই এসেছি। আমার সাথে মাননীয় bjp র এই সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, আরেক বিধায়ক তরুণ নেতা সুশান্ত ঘোষ, আমাদের অন্যতম রাষ্ট্রবাদী প্রচারক নেতৃত্ব তুষার মজুমদার, মোহন আদক, আমাদের স্বরাজ ঘোষ সহ গোবিন্দ হাজরা জানাই। এখানকার স্থানীয় পঞ্চায়েতরা আছেন, ক্লাব, প্রতিষ্ঠান, মন্দির কমিটি আছেন, নাগরিকবৃন্দ আছেন, গ্রাম কমিটি আছেন, তাদেরকেও অভিনন্দন। আমাদের ভারতবর্ষের প্রাচীন খেলাগুলির মধ্যে ফুটবল অন্যতম। আমরা চাই দেহর গঠন, মনের বিকাশ, এই যে আমাদের ফুটবল, হাডুডু, খোখো, এসব খেলাধুলো আরো বেশি করে ছড়িয়ে পড়ুক এবং আমাদের মধ্য থেকে অনেক তরুণ প্রতিভা দেশ এবং বিশ্বের নেতৃত্ব দিক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার বড় কর্মসূচি আছে খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া।
প্রত্যেক মাসের শেষ রবিবার তিনি যে মন কি বাত করেন, সেখানে খেলাধুলা নিয়ে তার অনেক কথা থাকে, উদ্যোগের বিষয় থাকে। আমরা কিছুদিন আগেই আমাদের স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনের বর্ষপূর্তিতে 11ই সেপ্টেম্বর থেকে নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর পর্যন্ত নরেন্দ্র কাপ প্রতিযোগিতা গোটা পশ্চিমবঙ্গে আমরা করেছি। আগামী দিনেও আমাদের উদ্যোগ আছে, আমাদের যারা কন্যা, আমাদের বোন, এই ধরনের মহিলা নরেন্দ্র কাপ প্রতিযোগিতা রাজ্য জুড়ে করা। আপনাদের সকলের সহযোগিতায় প্রার্থনা করব এবং খেলার মাঠকে রাজনীতির বাইরে রাখবেন, খেলার মাঠে ক্রীড়া সুলভ আচরণ করবেন, সবাই মিলেমিশে থাকবেন। এবং আমাদের বিধায়কদের যেহেতু সরকার কাজ করতে দেয় না, প্রত্যেক পদে পদে বাধা দেয়, আমাদের বিধায়করা, নির্বাচিত প্রতিনিধিরা শুধু রাজনৈতিক ভাষণ কর্মকাণ্ডে সীমাবদ্ধ থাকে না, তারা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে তরুণ প্রতিভাকে বিকশিত করার জন্য MLA cup প্রতিযোগিতা বহু জায়গায় বহু বছর ধরে করে আসে। আজকে পুরশুড়াতে আমি আসতে পেরে অত্যন্ত খুশি। আমি আজকে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে প্রণাম জানাবো। আজকে তার পুণ্যতিথি, তিনি আমাদের সংবিধান দিয়েছিলেন, আমাদের অধিকার দিয়েছিলেন। আর আমি রক্ষা করতে গিয়ে রাম জন্মভূমি পুনরুদ্ধার আন্দোলনে অনেক কর সেবক আজকে আত্মবলিদান দিয়েছিলেন, যার মধ্যে কলকাতার দুই ভাই শারদ কোটারি এবং রাম কোটারি ছিলেন। আমি নতমস্তকে বিনম্র চিত্তে তাদের বিদেহী আত্মাকে প্রণাম করব। তাদের এই আত্মবলিদানের মধ্য দিয়ে 500 বছর পরে রাম মন্দির রাম জন্মভূমিতে তৈরি হয়েছে। এটা আমাদের গর্বের, এটা আমাদের অহংকারের এবং এটা আমাদের শৌর্যের। আমি আশা করব ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য, নিজেদের ধর্মীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা ঐক্যবদ্ধ হবেন। এবং মোগলরা ভারতবর্ষের কেউ ছিল না, মোগল পাঠানরা হানাদার ছিলেন, তারা ভারতবর্ষে এসেছেন, মন্দিরগুলোকে ভেঙে ভূপাতিত করেছেন, হিন্দুদের জোর করে ধর্ম পরিবর্তন করিয়েছেন এবং হিন্দু মেয়েদেরকে তাদের তুলে নিয়ে গিয়ে বলপূর্বক বিবাহ করেছেন, শারীরিক নির্যাতন করেছেন। লক্ষ লক্ষ হিন্দু মা বোনকে খুন করেছে কারা? এই বাবর খুন করেছে, হুমায়ুন খুন করেছে, জাহাঙ্গীর খুন করেছে, শাহজাহান খুন করেছে, ঔরঙ্গজেব খুন করেছে। এরা কেউ ভারতীয় ছিলেন না। তাই ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য সেই হিন্দুই হন মুসলিমই হন সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এইটুকু বলে পুরশুড়াতে মাঝে মাঝে আসি, খানাকুলেও আসি। তাই আপনাদের সকলকে শীতের সকালে আরেকবার আমার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি এখানে মাতা কালী মূর্তিকে দর্শন করে প্রণাম করেছি। মন্দির কমিটিকে বিশেষ ধন্যবাদ। আগামী দিনে মন্দিরের উন্নয়নের ক্ষেত্রে যদি কিছু থাকে বিমানের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একজন হিন্দু, মন্দিরে নিধি দিতে পারলে আমি খুব খুশি হব, কৃতার্থ হব। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
এখন খেলা শুরু হবে সাদা পতাকার মাধ্যমে। সাদা পতাকার মাধ্যমে আমাদের মাননীয় শুভেন্দু আজকে খেলা শুরু করলেন। বাঁশি দিতে রেফারিরা বাঁশি দিন, রেফারি মহাশয় যারা আছেন বাঁশি দেওয়ার জন্য অনুরোধ করছি। খেলা শুরু করুন এবার আপনারা।
এই গ্রামের একজন বরিষ্ঠ নাগরিক কার্তিক সামন্ত মহোদয় তার দেহ রেখেছেন, এখন দাহ কার্য চলছে। আমি তার বিদেহী আত্মার অমরত্ব এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।
ক্লাবের পক্ষ থেকে দাদাকে বরণ করবেন, আসার জন্য বলছি। এদিকে আসো।
খেলা শুরু করে দিন এবার। রেফারি মহোদয়কে বলবো খেলা শুরু করুন। বা 10।
আমাদের জেলা পরিষদ মেম্বার কালীবাবু আছেন আর আমাদের অরূপকান্ত দিগর আছেন, এদেরকেও ধন্যবাদ।
শুধুমাত্র দাদা এবং ওনার সঙ্গে যারা আছেন তারাই একমাত্র থাকবেন আমাদের। আর রিপোর্টারদেরকে অনুরোধ করবো, আপনারা সব দিক থেকে কেন আছে, যে কোনো একটা দিক কভার করুন।
নমস্কার। পুরশুড়ার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষের উদ্যোগে MLA cup 2025 শুরুর প্রাক মুহূর্তে খেলোয়াড়দের সাথে পরিচিতি। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং নন্দীগ্রাম বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় খেলোয়াড়দের সাথে পরিচয় করছেন। সাথে আছেন সম্মানীয় বিমান ঘোষ, সম্মানীয় সুশান্ত ঘোষ, সম্মানীয় সুশান্ত বেড়া, সম্মানীয় অরূপ দিঘার সহ অনেকেই। চলছে খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব। আজকের খেলায় অফিসিয়াল আছেন অনয় মালিক, নিরুপম সাউ, দেবযানী অধিকারী এবং দীপক চক্রবর্তী, যিনি ন্যাশনাল খেলিয়েছেন সেই রেফারি সম্মানীয় দীপক চক্রবর্তী আছেন। ফুটবলের প্রাণ আমরা প্রিয় দর্শক, সব খেলা সেরা তুমি বাঙালির ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন তাদের সকলকে
আমাদের প্লেয়ারদের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, খেলা শুরু করুন। আমি কর্তৃপক্ষকে বলবো খুব তাড়াতাড়ি খেলা শুরু করার জন্য। দাদা বেরিয়ে যাচ্ছেন। আর যে সমস্ত আদার্স লোক আছেন মাঠের মধ্যে, তারা মাঠের মধ্যে কেন আসছেন? একটু সাইডে, সাইড দিয়ে চলে যান, সাইড দিয়ে।
No, please. Please, please. ঠিক আছে, ঠিক আছে। ধীরে ধীরে ধীরে।
লেগে যাবে তো।
মঞ্চের কাছে আসবেন, খুব জরুরি দরকার।
বলুন বলুন বলুন।
না না না, দাঁড়া,
আমাদের যিনি ডেকোরেটার্সের দায়িত্বে আছেন, আপনি অতি শীঘ্র একবার মঞ্চের কাছে আসবেন, খুব জরুরি দরকার। না হলে আমাদের মেশিন পত্রের অনেকটা ক্ষতি হয়ে যাবে। আমাদের যেখান থেকে অনুরোধ করব, যিনি আমাদের ডেকোরেটার্সের দায়িত্বে আছেন উনি তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে আসবেন।
বলুন না ভাই।
একটু ডান দিকে থাকবো।
দেখুন, সাসপেন্ড তো করেছে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয়।
হ্যালো, যারা
আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ
গোল জাজ করবেন, আমাদের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা গোল জাজ করবেন তাদেরকে যেন গোলকিপারের কাছে পাঠানো হয়।
কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি 5 কাঠা জায়গা ছিল শিলান্যাস,
সঠিক গোল নির্ধারণ করার জন্য যে গোল জাজম্যান থাকবেন উনি গোলকিপারের কাছে চলে যাবেন।
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে
আমরা যারা
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে।
আমাদের মসজিদ নিয়ে কোনো
তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন।
বাবরের নাম নিয়ে আমাদের আজকে প্রমাণ হয়ে গেল
আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম।
হিন্দু বিরোধী, ভারতীয় সংস্কৃতির বিরোধী, তিনি মুঘল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো।
এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
এটা প্রমাণ হয়ে গেল এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে। মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না। পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে। তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো 500 পুলিশের protection.
নমস্কার। শুরু হতে চলেছে MLA Cup
মুখ্যমন্ত্রী
লক্ষ্যকণ্ঠে দাদা,
2025।
বলছি, মুখ্যমন্ত্রী
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না
আন্তর্জাতিক আছেন
এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন। তিনি বলছেন যে যারা সাম্প্রদায়িকতা
সম্মানীয় বিপ্লব চক্রবর্তী এবং
নিয়ে ধ্বংসের খেলায় মেতেছে।
ওনার এক চোখ বন্ধ কেন?
আছেন
উনি কেন? আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না।
এই এলাকার
আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন?
মালিক আছেন ফুটবলের প্রাণ সম্মানীয় দর্শক, সকলকে আন্তরিক সম্মান এবং অভিনন্দন।
পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে,
মাঠের উত্তর দিকে গোলরক্ষা করবেন
উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি?
অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে গোলরক্ষা করবেন মোদিজি একাদশ মন্ডল 4।
মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? উনার এক চোখ বন্ধ কেন?
দাদা, তৃণমূলের
উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি।
সব খেলা সেরা তুমি বাঙালি ফুটবল। এই ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় যারা মাঠে এসেছেন তাদের সকলকে আন্তরিক
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না দাদা,
হুমায়ুনের কথায়
প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায়
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না।
যাবেন কেন? যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি 22শে জানুয়ারি 2024 একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ ঝড় বইবে না আকাশি ঝড় বয়ে।
তাই এগুলো দেখুন, এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন। তারা দেখুন, তারা দেখুন, cpim এর তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
অতিরিক্ত খেলোয়াড়দের একটু তাড়াতাড়ি মাঠ ছাড়ার জন্য অনুরোধ রাখলাম।
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন, তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা, মেয়র রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবে না। মেয়র রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছে না।
কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে শৌর্য দিবস পালন হবে।
স্ট্রাইকার থেকে রাইট ফুল ব্যাক থেকে স্টপার ডিফেন্স।
আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে কর্স সেবকরা গুড়িয়ে দিয়েছিল।
আক্রমণে অটল বিহারী বাজপেয়ী কাটা ঘুরিয়েছেন ডান দিক থেকে রাইট উইংকে লক্ষ্য করে, বিউটিফুল স্লিপ।
শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল।
ওখান থেকে আড়ালে পাস খেললেন লিখলেন, দেখা যাক জার্সি নাম্বার 3 6 নম্বর থেকে রাইট উইং, রাইট উইং কি করেন, ডান পায়ে কাট করেছেন।
ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল 3:30টায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
শুরুতেই আক্রমণে অটল বিহারী বাজপেয়ী একাদশ। নিখিল
হুমায়ুন কবির বলছেন
ওখান থেকে তার সতীর্থ জার্সি নাম্বার 12 Debkumar Mandi, beautiful touch, Debkumar আক্রমণে
হুমায়ুনের কথায় 294টা আসনের মধ্যে 94টা আসন
মমতা ব্যানার্জি টুপি পরে রয়েছে, আর মমতা ব্যানার্জি
চমৎকার জায়গা স্ট্রাইকার, বিউটিফুল ফুটবল।
হুমায়ুন কবিরের কথায় 294টা আসনের মধ্যে 94টা আসন মুসলমানরা মুসলমানদের ভোট দেবে, বাকি 290টা আসন থাকবে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর লড়াইকে ক্ষমতা কে আসবে সেটা
শুরুতেই কিন্তু দুরন্ত আক্রমণ সারাচ্ছেন অটল বিহারী বাজপেয়ী একাদশ। গোলরক্ষক অয়ন ভট্টাচার্য বল বসিয়ে দিচ্ছেন, নিজেই শট নিচ্ছেন অয়ন। অয়ন লম্বা শট লেফট উইংকে লক্ষ্য করে, সৌরভ পালকে লক্ষ্য করে পারলেন না।
কি বলছেন? মুসলিম কার্ড খেলছেন তো? মুসলিম কার্ড খেলুন, মুসলিম কার্ড খেলুন,
সুরেশ ট্রাই নিয়েছেন, সুরেশ সিং, সুরেশ থেকে তার সতীর্থ সৌরভ।
মুসলিম কার্ড ওনাকে খেলতে দেন।